ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি আপনাদের কাজের বিষয়ে ভিডিওটা করতেছি। মরিশাস বিষয়ে যারা বিদেশ যাবার চাইতেছেন তাদের হিসাবে এই ভিডিওটা, ঠিক আছে। আজকে যে কাজটা থাকবে সেই বিষয়ে আমি কাজ করব বা কথা বলবো। আজকের কাজটা হলো মরিশাসে যারা ফার্মিং বিষয়ে বিদেশ যাবার চাইতেছেন, অনেকে বলে ফার্মিং ভিসা বা বলতে মুরগি বা যেগুলা চার মুরগি যেগুলা খামার আছে সেগুলাতে কাজ কেমন, ঠিক আছে, সেই হিসাবে আমি কথা বলবো। তো ভিডিও শুরুতেই বলতেছি, আমি কিন্তু কোনো এজেন্ট না, আমি কোনো মরিশাসের লোকও পাঠাই না, ঠিক আছে। আমি একজন মরিশাস প্রবাসী ছিলাম, এগুলা কাজ আমি ওইখানে দেখে এসেছি বা আমি মাঝে মধ্যে পার্ট টাইম করেছি, সেই হিসাবে আমার ধারণা থেকে আমি এই ভিডিওগুলো দিতেছি, যাতে আপনারা যারা মরিশাসে যাবেন, আমার নতুন বন্ধু বান্ধব যারা মরিশাস যাওয়ার জন্য আগ্রহী তাদের হয়তো উপকারে আসবে যে কোন কাজ কীরকম, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে যারা আমার ভিডিওতে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে যদি কিছু জানার থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে আমি মরিশাসে যেগুলো মুরগির ফার্ম বা ফার্ম হিসাবে যেগুলো ফার্মে কাজকর্ম করা হয়, যে কী ধরনের কাজ সেখানে বা সেখানে কেমন ডিউটি। তো আমি আরেকটা কথা বলতে চাই যে আমি যেখানে ছিলাম সেখানে কিন্তু একটা মরিশাসের খুব বড় একটা নামকরা কোম্পানি আছে, মুরগির ফার্ম, ঠিক আছে। সেখানে মুরগির ফার্ম থেকে শুরু করে সব কিছুই তারা করে থাকে একদম প্রসেসিং পর্যন্ত। আর ওইগুলা মুরগি কাটিং ফিটিং সব কিছু করে মুরগি তারা জিরো থেকে উৎপাদন করে, ডিম উৎপাদন করে এবং তারা মনে করেন যে এই মুরগি কাটিং করে বিদেশে তারা অন্যান্য দেশে সাপ্লাই করে মুরগির গোস্ত, ঠিক আছে। তো মুরগির প্রথমে আমি দুইটা ভিডিও দিব। একটা ভিডিও হয়েছে আপনার মরিশাসে মুরগির কাটিং, যেটা ফার্মিং হিসাবে এটা তৈরি করা হয়, ফার্মিং হিসাবেই ধরা হয়। মুরগির কাটিং বলতে কেমন, হয়তো একটা নির্দিষ্ট একটা কারখানা আছে, সেখানে তারা বিভিন্ন জায়গায় তাদের মুরগির ফার্মিং আছে, সেখান থেকে মুরগি তারা নিয়ে আসে, তাদের নিজস্ব ফার্ম। মুরগি নিয়ে আসার পরে এগুলা মুরগি কিন্তু তারা প্রসেসিং করে, এক জায়গায় জবাই করার পরে সেগুলাকে কাটিং করে কোনোটার পা আলাদা করে, কোনোটার হাত আলাদা করে, কোনোটার লেগ আলাদা করে, ঠিক আছে, কোনোটার বডি আলাদা করে, কইরা এগুলারে নির্দিষ্ট একটা সাইজ করে প্রসেসিং করে কিন্তু এগুলা প্যাকেজিং করে, প্যাকেজিং করে এখানে দাম নির্ধারণ করে বিভিন্ন সুপার শপে তারা পাঠায়, ঠিক আছে। আর বিভিন্ন দেশেও তারা ইনপুট করে থাকে। তো মরিশাসের এই মুরগি কাটিংয়ের কাজেও আপনারা গেলে ভালো টাকা স্যালারি পাবেন, সেখানে হয়তো 2 থেকে 3 বছরের ভিসা। তো আমার অনেক বন্ধু বান্ধব ওইখানে ছিল, তারাও কাজ করছে। আমি যে টাকা স্যালারি পাইতাম টেক্সটাইলের ভিসায়, আমি দেখছি তারা নতুন গিয়ে তার দ্বিগুণ পরিমাণ স্যালারি আমাকে দেখিয়েছে তারা, ঠিক আছে। তখন আমি বললাম যে আসলে টেক্সটাইলে একটু স্যালারি কম, তবে মুরগির কোম্পানিতে কিন্তু অনেক স্যালারি, ঠিক আছে। তো মুরগির কোম্পানিতে একটু ঠান্ডার প্রবলেম, আমি যেহেতু ওইটা পুরাটাই ঠান্ডার ভিতরে মনে করেন মুরগিটা প্রসেসিং করা হয়, অতটা ঠান্ডা না, যেমন হালকা ঠান্ডা, যাতে মুরগিগুলো নষ্ট না হয়ে যায়। তো এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরাই কিন্তু কাজ করে। তো আরেকটা কথা আমি বলি, যারা এই মুরগি কোম্পানির কাজে যাবেন তাদের জন্য কিন্তু কষ্ট একটাই যে খাবার আপনাদেরকে সাথে নিয়ে যাওয়াতে হবে, আবার মনে করেন যে অনেক সময় নিজের পাকাইতে হবে, ঠিক আছে। আর ওইখানে যদি কাজ করেন আপনার প্রতি 2 ঘন্টা পর পর 1 ঘন্টা করে আপনাদেরকে 2 থেকে 2.5 ঘন্টা পর পর প্রতি 1 ঘন্টা করে আপনাদেরকে ব্রেক টাইম দেওয়া হবে, ঠিক আছে, মুরগির কোম্পানিতে। আর ডিউটি কিন্তু ওই 8 ঘন্টা সব একই। আর প্রথমে কিন্তু বেসিক স্যালারি কিন্তু মরিশাসের সব জায়গায় একই হবে, কিন্তু সেখানে কিছু ওভার টাইম বেশি হয়, সেই জন্য তাদের স্যালারিও বেশি আছে। সেখানে কিন্তু বছর শেষে বোনাসও তারা বেশি পায়, ঠিক আছে। আর সেখানে আপনাদের কাজ থাকবে হয়তো কোনো এক যারা যারা এখানে সেফটি সেফটি ভাগ করা আছে, হয়তো কেউ মুরগিটারে সুইলা ফালাইবে, কেউ হয়তো মুরগিটারে একটা প্যাকেজিংয়ে বা একটা প্যাকেটে ভরবে, কেউ হয়তো মুরগিটারে বক্স করার পরে স্টোরে রেখে আসবে। এটাই হয়তো ওই মুরগির প্যাকেজিং, যেখানে মুরগির মানে কাটিং করা হয়, মুরগি প্রসেসিং করা হয়, সেখানে এটাই তাদের কাজ, ঠিক আছে। আর এই জন্য আমার ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি আপনাদেরকে প্রথমে বললাম যে মুরগির কাটিং ফিটিং বা এখানে কি কি কাজ করা হয়। হ্যাঁ, সেখানে আপনি চাইলে শীতের পোশাক টোশাক সব কিছু পরাই, আপনার ইউনিফর্ম পরায় আপনাকে কাজ করাবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা হিসাবে তারা কাজ করে থাকে, ঠিক আছে। যেহেতু এই গোস্তগুলা তারা বিভিন্ন সুপার শপ ভালো টাকা দাম দিয়ে সেল করে এবং বিভিন্ন দেশে তারা ইনপুট করে থাকে। তো আপনারা কিন্তু চাইলেই এই বিষয়ে আপনারা খুব সহজে মরিশাস গেলে ভালো টাকা স্যালারি পাবেন, ঠিক আছে। আর এগুলা বিষয় কিন্তু মরিশাসের অ্যাভেলেবেল এজেন্ট কিন্তু পাঠায় না, অল্প অল্প কিছু সংখ্যক এজেন্টই কিন্তু এগুলা বিষয়তে কাজ করায়, ঠিক আছে। তো যাদের ভালো লাগে এই বিষয়তে কিন্তু আপনারা যাইতে পারেন। আর এই ফার্মের বিষয়ে আরেকটা আমি ভিডিও দেবো, সেটাতে আপনাদের যেমন ফার্মিং, যাদের ফার্ম আছে, ওই মানে এই কোম্পানির যেগুলো ফার্ম আছে সেগুলাতে কি কাজ করতে হয়, হ্যাঁ, সেটার আমি কথা বলবো। তো সবাই ভালো থাকবেন। আপনারা চাইলে আমার ইউটিউবে ওই ভিডিও দেওয়া থাকবে, ওইটাও আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।